বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কি নিয়ে ভাই, আপনার চারশো পঞ্চাশ টাকা করে বাটিক, ঠিক আছে? আজকে কিছু প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। মিনিমাম প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার হবে, পাঁচ কালার পাঁচটা সেট নিতে হবে আমাদের থেকে, ঠিক আছে? আর প্রত্যেকটা জামারই কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, প্যান্টের কাপড় থাকবে একদম আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, আর ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে? যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা থাকবে আপনার পাঁচটা কালার। দেখেন এই যে আমাদের সিস্টেমটা হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার আপনার মিনিমাম পাঁচ কালার পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর। আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের স্টকে হিউজ প্রোডাক্ট আছে, ঠিক আছে? আমরা দিতেছি আপনাদেরকে হিউজ ডিজাইন এবং কালার এই বাটিকের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আপনারা বাটিক থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে আমরা কিন্তু দিয়ে থাকি একদম কারখানা থেকে, ঠিক আছে? সুতা থেকে গেলে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। দেখেন উন্নাগুলো ভাই একদম পাঁচ হাত নামাজি উন্না থাকবে, প্রত্যেকটা উন্নায় কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও কিন্তু এরকম পাঁচটা কালার থাকবে। অবশ্যই যে ডিজাইনটা যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু দিতেছি বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঠিক আছে? কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, বা যারা অনলাইনকে বিশ্বাস করেন না তারা ডাইরেক্ট আমাদের শোরুমে আসবেন, ফেস টু ফেস প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি থাকবে অনেক সুন্দর। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার। আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? একটা ছাদের নিচে আপনার একশো প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। আপনার একটা দোকান সাজানোর জন্য যে কয়টা আইটেম যে কয়টা কোয়ালিটি লাগে সবই কিন্তু আমাদের শোরুমে একটা ছাদের নিচে পেয়ে যাবেন ভাই। পুরা বাজার, পুরা বান্টি বাজার ঘুরলে যে কয়টা কোয়ালিটি পাবেন আমাদের শোরুমে আপনারা এ কয়টা কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের শোরুমে আসেন, এসে দেখে নেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু এরকম পাঁচটা করে কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে পাঁচটাই, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে কয়েল ডিজাইনের মধ্যে, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। বাটিকের মধ্যে এই ডিজাইনগুলো সব থেকে হিট মোম বাটিকের মধ্যে। যারা মোম বাটিক নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরাই কিন্তু দিতেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? এবং যারা বাটিকের মধ্যে ভাই বলে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার বাটিকও দেয়, অনেকেই দেখবেন অনেক অনলাইনে বলবে তিনশো পঞ্চাশ টাকার বাটিক, ভাই আমাদের কাছেও কিন্তু আছে তিনশো পঞ্চাশ টাকা করে বাটিক, ঠিক আছে? এই যে এগুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে বাটিক। বাটিকের মধ্যে কিন্তু আমাদের এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকাও আছে। প্রিমিয়াম কোয়ালিটির বাটিক আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থেকে প্রিমিয়াম কোয়ালিটি। এটা এটার রেট পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কিন্তু পাঁচটা কালার হবে, দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যেটা খুলে দেখাইছি একটা পাঁচটা কালার। সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে, এটার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, উন্নাটা থাকবে, দেখেন খুলে দেখাই দিয়ে একটা উন্নাটা নামাজি উন্না থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নামাজি উন্না। আর আমাদের শোরুম বান্টি বাজারের সব থেকে বড় শোরুম আমাদের, এবং সব থেকে বেশি কোয়ালিটি পাবেন। আপনি পুরা বান্টি বাজার ঘুরবেন, ঘুরে দেখে আমাদের শোরুমে আসবেন। আপনার প্রত্যেক পিসে যদি আমরা পাঁচ টাকা দশ টাকা কম না দিতে পারি তাহলে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন না ভাই। আমরা পুরা বান্টি বাজার গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে থাকি। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসেন, এসে দেখে তারপরে প্রোডাক্ট নেন, ঠিক আছে? আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।